আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নারী পুরুষের উপর দয়া করেন, দয়াবান হন। তো বন্ধুরা, সাধারণত স্বামী স্ত্রী বা দাম্পত্য জীবনে প্রত্যেকেই সুখী হতে হতে চায়। একটি কথা প্রবাদ বাক্যের মতো আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। তো আমি বলবো সংসার সুখের হয় উভয়ের গুণে। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব যে কোন নারী পুরুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াবান হন, আর তা হচ্ছে যখন কোনো নারী তার স্বামীকে দেখে মুচকি হাসি দেয়, প্রেমের দৃষ্টিতে তাকায়, তেমনিভাবে ওই পুরুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার দৃষ্টিতে তাকান, রহমতের দৃষ্টিতে তাকান। যে পুরুষ তার স্ত্রীর দিকে স্ত্রীকে দেখে মুচকি হাসেন এবং প্রেমময় দৃষ্টিতে তাকায়। তো বন্ধুরা, এভাবেই একটি দাম্পত্য জীবন সুন্দর স্বাভাবিকভাবে গড়ে ওঠে। তো বন্ধুরা, তো এভাবে উভয় নারী পুরুষ একে অপরের দিকে, একে অপরকে দেখেই যখন মুচকি হাসি দিবে, উভয় উভয়ের প্রতি হামদর্দি পয়দা হবে। এবং স্বামী যখন বাহির থেকে কোনো কাজ করে অফিস থেকে বা আসে, তখন তাকে সাদরে সম্ভাষণ জানিয়ে, welcome জানিয়ে গ্রহণ করা, হাসি মুখে গ্রহণ করা, দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া এবং একই দস্তরখানে এবং একই প্লেটে খাবার খাওয়া, একে অপরের মুখে যখন লোকমা তুলে দেওয়া হয়, এতে করে উভয়ের মধ্যে খুবই মিল মহব্বত পয়দা হয়। তো এভাবেই স্বামী স্ত্রী একে অপরের সাথে প্রেমময় আচরণ বা সাদর সম্ভাষণের সম্ভাষণ জানানোর দ্বারাই একটি সংসার সুখের হয়, সমৃদ্ধ হয় এবং সন্তানাদিও খুব অনুগত হয়। আর নারী পুরুষের মধ্যে যখন অমিল থাকে তখন সন্তানাদিও অনুগত হয় না। তো বন্ধুরা, এভাবে কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী জীবনযাপন করার দ্বারা একটি সংসার সুখী ও সমৃদ্ধ হয়। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্র, ইউনানি শাস্ত্রের গভীর রহস্য সম্পর্কে বা গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।